আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আবারও নিয়ে এসে বললাম ইসলামিক বিষয়ক বিভিন্ন প্রশ্ন পর্ব ৬ নিয়ে। প্রশ্ন ১, নিসাব সম্পদের কত ভাগ যাকাত দিতে হয়? মানে যাকাত দেওয়ার জন্য যে পরিমাণ সম্পদ হয় সেটার একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ দরকার হয়, সেটা কত ভাগ দিতে হয়? ক ১০ ভাগের ১ ভাগ, খ ২০ ভাগের ১ ভাগ, গ ৩০ ভাগের ১ ভাগ, ঘ ৪০ ভাগের ১ ভাগ। এর সঠিক উত্তর হচ্ছে ঘ ৪০ ভাগের ১ ভাগ। প্রশ্ন ২, ইবাদত কয় প্রকার? ক ২ প্রকার, খ ৩ প্রকার, গ ৪ প্রকার, ঘ ৫ প্রকার। এর সঠিক উত্তর হচ্ছে ক ২ প্রকার। প্রশ্ন ৩, কুরবানি করা হজের কি? ক ফরজ, খ ওয়াজিব, গ সুন্নত, ঘ মুস্তাহাব। এর সঠিক উত্তর হচ্ছে খ ওয়াজিব। প্রশ্ন ৪, কোন ইবাদত কিয়ামতের দিন পাপীর জন্য সুপারিশ করবে? এর অর্থ মানে হচ্ছে গিয়ে কোন ইবাদতটা মানে পাপীর জন্য, যারা পাপ করছে তাদের জন্য সুপারিশ করবে? ক নামাজ, খ রোজা, গ হজ, ঘ যাকাত। এর সঠিক উত্তর হচ্ছে খ রোজা। প্রশ্ন ৫, সালাত কোন দুটির মধ্যে পার্থক্য সৃষ্টি করে? মানে সালাত কোন দুটাকে আলাদা করে? ক তাওহীদ ও শিরক, খ ঈমান ও শিরক, গ কুফর ও নিফাক, ঘ ঈমান ও কুফর। এর সঠিক উত্তর হচ্ছে ঘ ঈমান ও কুফর। প্রশ্ন ৬, প্রতারণায় কয়টি পাপ হয়? মানে আমরা যে প্রতারণা করি সেটার ভিতরে কয়টা পাপ হয়? ক একটি, খ দুটি, গ তিনটি, ঘ চারটি। এর সঠিক উত্তর হচ্ছে খ দুটি। প্রশ্ন ৭, চরম মিথ্যাবাদীকে আরবিতে কি বলা হয়? মানে চরম মিথ্যাবাদীকে আরবি ভাষায় কি বলে? ক কাযিব, খ কিযব, গ কাযযাব, ঘ ফিতনাত। আবারও বলি ফিতনাত, ঘ ফিতনাত। এর সঠিক উত্তর হচ্ছে গিয়ে গ কাযযাব। প্রশ্ন ৮, মায়ের পদতলে সন্তানের জান্নাত, এটি কে ঘোষণা করেছে? মানে মায়ের পায়ের নিচে যে সন্তানের জান্নাত, এটা কে ঘোষণা করেছে? ক আল্লাহ, খ জিবরাইল আলাইহিস সালাম, গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঘ আদম আলাইহিস সালাম। এর সঠিক উত্তর হচ্ছে গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন ৯, শালীনতা মূলত কি? ক, ভালো কাজ, খ, নৈতিক গুণের সমষ্টি, গ, অভ্যাসের সমষ্টি, ঘ, আচার আচরণের সমষ্টি। এর সঠিক উত্তর হচ্ছে ঘ, আচার আচরণের সমষ্টি। প্রশ্ন ১০, আরবি বছর হয় কয় মাসে? আরবি বছরটা কত মাসে হয়? ক, ১০, খ, ১১, গ, ১২, ঘ, ১৩। এর সঠিক উত্তর হচ্ছে গিয়ে গ, ১২। তো আশা করি যে আপনারা এতক্ষণ পর্যন্ত এতটুকু যারা দেখেছেন তাদের অবশ্যই এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন এবং এরকম আরও নতুন ভিডিও পেতে অবশ্যই বেল নোটিফিকেশন অন করবেন। আমাদের চ্যানেলে এরকম আরও ভিডিও আসবে এবং আমি আবার আবার বলে দিই, যদি সামনের ভিডিওতে না বলি তাই এই ভিডিওতেই বলে দিই যে আমরা ইসলামিক বিষয়ক বিভিন্ন প্রশ্ন তৈরি করছি। এটা হবে একটা সিজন, এটা প্রথম সিজন যার ভিডিও হবে মোট ২০টা। এরপরে পরবর্তী সিজন আসবে, যদি একটু ভালো রেসপন্স পাই তাহলে আগেই আসবে, আর না হলে পরে আসবে। তো আজকের মতো এতটুকুই রাখি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।